এমপিওভুক্ত শিক্ষকদের চাকুরিতে প্রবেশের বয়স সীমা কত হতে পারে, মানে আর অবসরের বয়স সীমা কত হতে পারে? এই প্রশ্নটি এখন আমাদের সবার মুখে ঘুরপাক খাচ্ছে। এটা আসলে কত হতে পারে? প্রবেশের বয়স সীমার বিষয়ে যতদূর জানা যায় এখানে 35ই থাকবে, সম্ভবত এর বেশি বাড়ার কোনো সুযোগ নেই। আর যদি বাড়েও তাহলে এটা অনেক পরীক্ষা পর্যবেক্ষণ করে হয়তোবা 2-1 বছর বাড়লেও বাড়তে পারে। তবে আমি যতটুকু মনে করি এখানে বাড়ার কোনো সম্ভাবনা নেই প্রবেশের বয়স সীমা। আর হচ্ছে অবসরের বয়স সীমা যদি সরকারি চাকরিতে 65 বছর হয় তাহলে এমপিওভুক্ত শিক্ষকদের কত হবে, এদের 65 হবে কিনা? এখানে যতদূর বিচার ও বিশ্লেষণ করে বোঝা যায়, মানে আবার প্রথম আরেকটা বিষয় যে আসলে 65 বছর এটা মানে এখানে কিন্তু মূল বিষয় যেটা সেটা হচ্ছে যে 65 বছরটা হচ্ছে দিছে অবসর বয়স সীমা, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে মানে একটা প্রস্তাবনা দিছে, হ্যাঁ, আদৌ সরকারি কর্মচারীদের জন্য এটা বাস্তবায়ন হবে কিনা এটা একটা বিষয়, হ্যাঁ, প্রথম বিষয়টা হচ্ছে এটা। আর যদি মানে 65 বছর বা হয়তো বা 62 বছর হচ্ছে বাস্তবায়ন হয় তাহলে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য এইটা বাস্তবায়ন হবে কিনা। হ্যাঁ, আমরা এ যাবৎ যতগুলো হচ্ছে মানে প্রথমে একদম যদি আপনি প্রথমে এটা আবার বিশ্লেষণ করতে হলে এক ফার্স্টে সরকারি চাকরিজীবীদের হচ্ছে ইয়ে দেখতে হবে, ওটাকে কি বলে, মানে আগে যেমন হচ্ছে আগে প্রথমে দেখতে হবে এর আগে প্রবেশের মানে চাকুরির বয়স সীমা কত ছিল। এর আগে ছিল 55 বছর, তখনও এমপিভুক্ত শিক্ষকদের তখন 56 হয়েছিল, মানে এটা কিন্তু সম্ভবত 2000 সাল বা তার আগে বা পরে। এরপরে 57 বছর করছে, এটাও সম্ভবত ওর পরেই হইতে পারে, 5-6 সাল এরকম, বা এর এক্সাক্ট সালটা আমার মনে নাই। তো তখনও 57 বছর হয়ে 57 বছর, 57-র পরে হচ্ছে 59 করছে, 59 বছর পরার পরে হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের হচ্ছে কত বছর, এরা 60 বছর। হয়তো বা অনেকে প্রশ্ন করতে পারেন 60 বছর কেন, এক বছরের একটা ছুটি আছে 12 মাসের, এই ছুটিটা ওর সাথে ই করে 60 বছর করে এমপিভুক্ত শিক্ষকদের। তো তাহলে যদি বাইচান্স 62 বছর বা 65 বছর করে তাহলে কি এমপিভুক্ত শিক্ষকদের মানে 65 হলে তাহলে আপনাদের সবার মনে একটা প্রশ্ন জাগতে পারে যে 62 বছর করলে তাহলে 63 হবে কিনা, বা যদি 65 করেই ফেলে মানে অবসরের বয়স সীমাটা, তাহলে এদের 66 বছর হবে কিনা। তো যতটুকু বিচার ও বিশ্লেষণ করে আমার সাথে যতটুকু মনে হয়, হ্যাঁ অবশ্যই হচ্ছে মানে 66, 65 তো না, 66 হতে পারে। তবে আমি আরও একবার এখানে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আসলেই আদৌ কি 65 হবে বা প্রবেশের বয়সসীমা 35 হবে, এটা কিন্তু এখনো ধূম্রজাল আছে, এটা জাস্ট কিন্তু প্রস্তাবনা মাত্র। আর তার আগে আরো একটা কথা বলি, আপনার যদি মানে এরকম আরো অনেক ভিডিও আসবে, আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি আমার চ্যানেলটা গ্রো করার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা হচ্ছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তবে এখনো আমি লাস্টে একটা যে কথাটা বলবো সেটা হচ্ছে মানে এই যে প্রবেশের বয়সসীমা 35 এবং অবসরের বয়সসীমা 65 বছর নিয়ে খুব উৎফুল্লিত মানে উৎফুল্ল হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা বাস্তবায়ন হতেও পারে নাও হতে পারে।